হ্যালো বন্ধুরা, আবার আপনাদের কাছে আমি সামনে আসলাম। আমার আসার এই উদ্দেশ্য ছিল না, কিন্তু আমার কাছে অনেক ফোন আসছে বলে আমি আপনাদের কাছে এসেছি। আমি অ্যাকচুয়ালি কথা বলতে চাইছি মালিকদের উদ্দেশ্য। দেখুন দাদা, আপনারা যখন যার প্রয়োজনে লোক চাইছেন, আমি কিন্তু লোক দিচ্ছি। আমি একটাই বলতে চাইছি, কোনো লেবারের টাকা আটকাবেন না। যদি আপনাদের টাকা আটকানো থাকে, আপনি ওদেরকে বলে দিন, বলে বুঝিয়ে দিন যে ভাই তোমার কাজ দেখি, কাজ দেখার পর আমি মাইনে ঠিক করবো, কিন্তু মাইনে আগে ঠিক করে নিন, কাজ করুক। যদি মনে হয় ওরা হুট করে চলে যাবে, যার জন্য আপনি দুদিনের কি তিন দিনের পয়সা আটকে রেখে দিন, যে বলে দিন যখন কাজ ছাড়বে এই টাকাটা আমি তোমাকে দিয়ে দেবো, তাহলে সে নিশ্চিন্ত মনে কাজ করবে। কোনো এ থাকে কাজ করার পর বলছে দাদা আমি টাকা তো পাচ্ছি না, টাকা পাচ্ছি না, তার মধ্যে বলছে এরকম সুবিধা, মালিক এরকম দূর। আমি বলতে দেখুন, কাজ আজ এখানে না আপনার কাছে না করুক, আরেক জায়গায় করবে। তার জন্য আপনাদের একটা উদ্দেশ্য বলছি, আমি যত ছেলে পাই, যতটা কালেকশান করে পাই, সব যে যখন বলে যথেষ্ট পারি আমি চেষ্টা করি লোক দেওয়ার মতো। আমি তার মধ্যে বিনিময়ে একটা কিছু নিই না। কেন? শুধু আপনাদের ভালোবাসা, একটা গরিব মানুষ করে খেতে পারবে, আমি সেটাই চাই। এছাড়াও আমার কোনো উদ্দেশ্যই নেই। কেন অনেক অনেক আছে না, দেশ থেকে বিদেশে আসবে, চলে গেছে কাজ ছেড়ে, কীভাবে কাজ করবে না করবে, যার ফলে আমি কাজ দিই যাতে সে করে তার দুটো ফ্যামিলি আছে চালাতে পারে। আমার এটাই উদ্দেশ্য, আমার কোনো উদ্দেশ্য নেই। কিন্তু যদি আমি বলে থাকি যে কোনো ছেলেদের যদি আপনারা কাজে নেন, কিন্তু কাজে নেওয়ার আগে ফাইনালি কথা বলে নিন যে আমার ভাই তোমার দুদিনের রোজ কি তিন দিনের রোজ আমার কাছে থাকবে, আমার কোনো প্রবলেম হতে আমি তাদেরকে বলে দেবো। সেইভাবে বলে দিলে কি বলুন তো, তাহলে আপনার জায়গাটাও আপনি সঠিক থাকলেন, আমার জায়গাটা আমি সঠিক থাকলাম, ঠিক আছে। আমার উদ্দেশ্য হচ্ছে এটাই। যদি দেখুন আপনার পছন্দ হচ্ছে না, তাকে টাইম দিন যে ভাই তোমাকে আমার পছন্দ হচ্ছে না, আমি তোমার 5 দিন টাইম দিলাম, তুমি অন্য কোথাও একটা কাজ দেখো। তার জন্য তো আমি আছি কাজ দেওয়ার জন্য। এটাই আপনাদের কাছে বলার ছিল। হ্যাঁ, আমি দেখুন আমার একটাই, আমি গরিব, ঠিক আছে, আমি গরিবের মর্মটা বুঝি, যার ফলে আপনাদেরকে একটাই বলছি দাদা, যারা ভালো ছেলে তাদেরকে মুখ দেখলেই বোঝা যায়। আমি এইটুকুনি বলতে পারি, এই গরমের মধ্যে পরিশ্রম করা আর আগুনের সামনে পরিশ্রম করাটা চারটিখানি কথা না। তার জন্য আপনাদেরকে বলছি যে কোনো স্টাফের পয়সা আটকাবে না। যদি আটকাও তাহলে আমি সেরকম স্টাফ আমি তাহলে দেবো না। যদি দুদিন তিন দিন যদি বলে দাও তুমি যে এই পয়সাটা আমার কাছে আটকানো থাকবে, সে ব্যাপার আলাদা। যদি এরকম দিনের পর দিন যদি পয়সা না দাও, আমি কিন্তু স্টাফ পাঠাবো।
যে আমার সাথে ছ্যাঁচড়ামি করবে, যে কোনো মালিক, আমি তার সাথে ছ্যাঁচড়ামি করব। কেন আমি কোনো কারোর কাছ থেকে, কোনো মালিকের কাছ থেকে টাকা নিই না। অনেক মালিক আছে, হয়তো কে মিষ্টি খাওয়ার জন্য দিচ্ছে, সেই ব্যাপারটা নিতে যাই না, কিন্তু এরকম ছ্যাঁচড়ামির মধ্যে না, এই গরমের মধ্যে কাজ করবে, লেবারের পয়সা দেবে না, ওরকম মালিককে আমি চাই না। এই বলে আমি বক্তব্য শেষ করলাম।